মহি এখানে এসে একটা
বাপরে বাপ, ছাদে গিয়ে পুরো
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, ভিডিওটা পুরো দেখলে তোমাদের সত্যিই ভালো লাগবে। তো সকালবেলা হাজবেন্ড চা খেয়ে চলে গেছিল বাজার, অনেকদিন ঠিকঠাক করে বাজার করা হচ্ছিল না। তো আজকে অনেক সবজি নিয়ে এসছে, মাছ, আলু, পেঁয়াজ সবই নিয়ে এসছে। তো মাছের মধ্যে নিয়ে এসছে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ আর বেলে মাছ। বেলে মাছটা পাই না এখানে খুব একটা, তো আজকে পেয়েছে দেখেই নিয়ে চলে এসেছে। আমি বেলে মাছ খেতে ভালোবাসি, আমার হাজবেন্ডও ভালোবাসে, কিন্তু এখানে খুব একটা পাওয়া যায় না। এদিকে আমি সবকিছু গোছগাছ করছি আর আমার মেয়ে নাচানাচি করছে। আমার হাজবেন্ড রাতের খাবারের জন্য জিনিসগুলো ঠিকঠাক করে রাখছে। তো রাতে আজকে নান বানানো হবে, ওই জন্য এখনই সব মেখে টেকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এটার প্রসেসটাই এরকম যে আগে চার পাঁচ ঘন্টা আগে করে রাখতে হয়। তো আজকে আমি সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছি পাউরুটি। আগের দিন পাউরুটি নিয়ে এসেছিল, তো পাউরুটিটা খাওয়া হয়েছে, কিছুটা থেকে গেছে। আমি ভাবলাম এটা আর এমনি কোনো কিছু দিয়ে খেলে ভালো লাগবে না, সবজি দিয়ে সুন্দর করে পাউরুটিটাকে ভেজে নিয়েছি, খেতে খুব ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো।
রান্না বান্না শেষ করেছি, জামা কাপড় এখানে কিছু দেওয়া আছে, ছাদে কিছু দেওয়া আছে। বললাম জামা কাপড় বলতে কি পর্দা টর্দা বেড কভার সব কেচেছি, তো এখন সেগুলো আনতে যাব, তারপরে এসে স্নান করব, কেননা ছাদে প্রচন্ড রোদ। তো এখন নিয়ে আসি, তারপরে একটু বসবো, বসে স্নান টান করবো।
তো আমি যেহেতু ঘরটা ঝেড়েছি, সব কাচাকুচি হয়েও গেছে, রোদে দেয়া আছে, ছাদে যাব কিছু আনতে, আর কিছু এখানে দেয়া আছে। তো ভাবছি যে এই পর্দা টর্দাগুলো পাল্টে নিই। ছাদে একবার চলে গেলে না ছাদ থেকে এসে প্রচন্ড গরম লাগে, আর কয়েকদিন থেকে প্রচন্ড গরম পড়ছে। আর আমি আগের দিন ব্লগে তোমাদের বলেছিলাম আমি পর্দা খুলতেও পারি না, লাগাতেও পারি না, কিন্তু আমার হাজবেন্ডকে বলেছিলাম আমাকে শিখিয়ে দাও, আমিই করবো এই কাজগুলো, সবসময় তুমি করো, আমি আর যখন সময় সুযোগ বুঝে সময় পাবো তখন আমি করে নেবো। তো আমার হাজবেন্ড দেখিয়ে দিয়েছে, আজকে আমি পর্দাগুলো সব লাগিয়েছি। আর আমাদের এই খাটটা অনেকটা পুরনো বলে কালারটা উঠে গেছে, তো ওই জন্য আমি এই পর্দার কাপড় দিয়ে না পাশে এগুলো সব সেলাই করে নিয়েছি, তো দেখতে বেশ ভালো লাগে। আর যেহেতু ঝাড়াঝুড়ি হয়েছে তো সমস্তটাই তুলে দিয়েছিলাম। এদিকে পর্দা লাগানোর কাজ কমপ্লিট, এই খাটের এগুলোও লাগিয়ে দিয়েছি। তো এগুলো লাগানো থাকলে দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। আর আমার এই ঘরটায় অনেকগুলো পর্দা লাগাতে হয়, তো একটা পর্দা ধোয়াই হয়নি বা ব্যালকনির ওই পর্দাটা, তো ওই দিকটা মানে ঝাড়াঝুড়ি হয়নি বলে খোলাও হয়নি।
বাপরে বাপ, ছাদে গিয়ে পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো কত জিনিস নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে তুলেছি। আবার আমার মেয়েও গেছে আমার সঙ্গে, ওর জন্য খুব দেরি হয়ে যাচ্ছিল। প্রচন্ড গরম আর কত জিনিস কাচা হয়েছে, সব গোছ গাছের পালা। দেখ না কতগুলো বেড কভার, তারপরে পর্দা।
আমারটা খুলিস না, ওটা এই পর্দা।
ছাদ থেকে পর্দা টর্দাগুলো এনে আমি এই বিছানার উপরে রেখে দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তারপরে বিকেলবেলা এগুলো সন্ধে সন্ধে হয়ে গেছে প্রায়, তো সমস্তটাই গোছগাছ করছিলাম। আমাদের অনেকগুলো পর্দা সেট থাকে, এক একবার এক এক রকম পর্দা পাল্টে পাল্টে ব্যবহার করা হয়। তো আমি বছরে প্রায় তিন থেকে চারবার পর্দা পাল্টাই, পুজোর সময় পাল্টাই, একবার হচ্ছে শীতকালে আগে আগে শীতকালেও পাল্টাই, মানে মোটা পর্দাগুলো লাগানো হয়। তো এইভাবে করে দু তিনবার আমি পাল্টাতেই থাকি। আর এই পর্দাটা কিছুদিন আগে মানে কেনা হয়েছিল, কিছুদিন বলতে মাস মাসখানেক হবে। তো তখন কেনার পর থেকে একবারই ব্যবহার করা হয়েছিল। তো সমস্ত জিনিসপত্র গোছ গাছ করে এগুলো আলমারিতে তুলে দিতে হবে, কারণ এই ঘরটা আমার এখনো ঝাড়া হয়নি, এখানে থাকলে আবার ধুলো পড়ে নোংরা হয়ে যাবে। তো প্রচন্ডই কাজের চাপ ছিল। তারপরে যাব একজনের জন্মদিনে, মেয়ের বান্ধবীর জন্মদিন।
আজকে আমার মেয়ের একজন বান্ধবীর জন্মদিন আছে, স্কুলের ফ্রেন্ড। তো আমরা সবাই মিলে এখন সেখানেই যাব। সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। যে সব অপেক্ষা করছে। আমার মেয়েকে দেখাচ্ছি, দাঁড়াও। ফ্রেন্ডের জন্মদিনে যাবে, দেখো নিজে নিজে রেডি হয়েছে সেজে গুজে।
আমরা কোনো জায়গায় অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন থাকলে আমরা খুব তাড়াতাড়ি চলে যাই, নিজেদের মতো যাই, গিয়ে আনন্দ টানন্দ করব। কিন্তু আমরা যখন পৌঁছেছি তখনও যাদের জন্মদিন তারা সবাই ওখানে উপস্থিত হয়নি, কয়েকজন এসছে।
মহি এখানে এসে একটা ফড়িং ধরে নিয়েছে, এটা নিয়ে এখন খেলা করছে। লাগছে ও এখনো।
এই বয়সে এগুলো তো আটকাতে লাগে না।
হ্যাঁ
ওখানে গিয়ে আমার মেয়ে পেয়ে গেছে একটা ফড়িং, আর সেই ফড়িংটাকে নিয়ে কতক্ষণ ধরে খেলাধুলা করে যাচ্ছে।
চলো মামা, চলো চলো, ওখানে বসবে, চলো এখানে, এখানে বসো, এখানে বসো, ওইখানে গিয়ে বসো, ওখানে বসতে হবে। বাহ, সুন্দর লাগছে। বাহ।
অনুষ্ঠান বাড়ি গেছি, খাওয়া দাওয়া করবো না এটা তো হতেই পারে না। তো কিছুক্ষণ সবার সঙ্গে গল্প টল্প করে আনন্দ করে চলে গেছি ঠিক খাবারের জায়গায়। আমরা গিয়েই প্রথমে খুঁজতে শুরু করি কোথায় খাওয়া দাওয়া দেওয়া হবে। তো আমার হাজব্যান্ড গিয়ে দেখে এসছে, আর যার জন্মদিন তার বাবাও বলছিল একটু কিছু খেয়ে নিন। তো ওখানে গেলাম, গিয়ে আমরা সবাই নিয়ে নিয়েছি। চিকেন পকোড়া করেছিল, ভেজ পকোড়া করেছে, তারপরে পনিরের একটা কি ওটা আমি ঠিক নাম জানি না, ফুচকা। তো খাওয়া দাওয়া করে আবার চলে এলাম। আসার পর দেখছি সবাই ফটোগ্রাফি করছে, তো বেশ ভালো লাগছিল লোকজন সবাইকে দেখে, খুব আনন্দই হয়েছিল জন্মদিনে সত্যি কথা বলতে। ফটো টটো তোলার পর এবার চলছে জন্মদিনের কেক কাটাকাটি হবে সেই সব গোছগাছ। তারপরে এখানে টুপি নিয়ে নিয়েছে একজন দিদি, সবাইকে দেবে বাচ্চাদেরকে। তো সবার আগে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে যে ওই সবার আগে টুপি পরবে। তো ওইটা পরে পরার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছিল, জন্মদিন মানে টুপি পরবে, কেক কাটবে, দেখবে, কেক খাবে। আমার মেয়ের এই জিনিসগুলোতে খুব ভালো লাগে, খাক না খাক আনন্দটা খুব মানে ভালো করে এনজয় করে। তো তারপরে কেক কাটার জন্য কেক চলে এসছে, কেকটাকে সবাই ভিডিও করছিল, আমিও একটু করে নিলাম। কেকটা খুব সুন্দর হয়েছিল দেখতে। তো যার জন্মদিন সবাই দাঁড়িয়েছে, আর অনেকগুলো বন্ধুকে ইনভাইট করেছে। দেখো সব বন্ধুদের খুব ভালো লাগছিল। আমার মেয়ে এই প্রথমবার বন্ধুদের সঙ্গে কোনো এক জন্মদিনে গেছে, আগে কখনো যায়নি কোনো ফ্রেন্ডের জন্মদিনে। আরও অনেক কজন ইনভাইট করেছিল। কেক কাটার এখানে সবথেকে মজার কাণ্ড ঘটেছে, দেখো তোমরা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। ওরা সবাই তো ছোট ছোট, খুব অস্থির হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে মানে এবার কেক খাবে। কিন্তু আমার মেয়ে কোনো কিছুতে হাত দেয় না, কয়েকজনকে দেখলাম হাত দিয়ে দিয়ে আঙুল দিয়ে দিয়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো আমার মেয়ে দেখছে, আমার মেয়ের এমনই দুর্ভাগ্য, ও কেক কাটা হয়ে গেছে আর আমরা সবাই চলে গেছিলাম উপরে খেতে। তো মেয়ে কেক পায়নি বলে আমাকে পরে বলছিল যে মাম্মা কেক কেটেছে, কেক পায়নি তো। তো আমি বলছি বাবা কেক পরে দেবে। তো সত্যি কথা বলতে সবাইকে দিয়েছে, আমার মেয়েও পেত, কিন্তু আমরা কেকটা না নিয়েই যখনই কেক কাটা হয়ে গেছে সবাই মিলে বেরিয়ে চলে এসেছি। তো বাড়িতে এসে আমাকে বলছে আমি কেক পাইনি, ওর পিম্মাকে ফোন করে বলছে পিম্মা আমি সব খেয়েছি কিন্তু কেক খাওয়া হয়নি। তো এই সব মজার জিনিসগুলো সত্যি ছোটোদের তো সেই বুদ্ধি নেই, খুব ভালো লেগেছিলো। এখানে অনেক রকমের আয়োজন করেছিল, খাবার দাবারগুলো খুব টেস্টি হয়েছিল, তো ভীষণই ভালো হয়েছিল। আর খুব সুন্দর দেওয়ার ব্যবস্থা, লোকজন সব মিলিয়ে যেন একটা অন্যরকম আনন্দ হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।